আজি বসন্ত জাগ্রত দারে তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে আজি খুলিও হৃদয় খুলিও আজি ভুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও এই বাহির ভুবনে হারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে নিবির বেদনা বন রে আজি পল্লবে পল্লবে বাজে রে দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজে রে মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে কারে দারে দারে করহানি মাগিছে এই সৌরভ বিহবল রজনী কার চরণে ধরণী তলে জাগিছে ওগো সুন্দর বল্লভকান্ত তব গম্ভীর আহ্বান কারে আজি বসন্ত জাগ্রত দাঁড়ে